বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন rumi খাতুন নামের আট মাসের অন্তঃসত্ত্বা এক সন্তানের জননী। বৃহস্পতিবার সকালে tangail সদর উপজেলার katuli ইউনিয়নের dubail গ্রামে প্রেমিকের বাড়িতে এই অবস্থান করে অন্তঃসত্ত্বা ওই নারী। এদিকে অন্তঃসত্ত্বা প্রেমিকার খবর পেয়ে বাড়ি থেকে পালিয়েছে অভিযুক্ত প্রেমিক alim শেখ। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে অন্তঃসত্ত্বা নারী বাদী হয়ে tangail আদালতে মামলা দায়ের করেছেন। মামলা ও পরিবার সূত্রে জানা যায়, দুই হাজার বাইশ সালে সিরাজগঞ্জের বগুড়া শেরনগর গ্রামের আব্দুর রাজ্জাকের মেয়ে rumi খাতুনের সাথে tangail সদর উপজেলার katuli ইউনিয়নের dubail গ্রামের চান মিয়ার ছেলে আজাদ হোসেনের সাথে বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর তাদের পুত্র সন্তান হয়। পরে রুমির স্বামী আজাদ জীবিকার তাগিদে দুই হাজার তেইশ সালের সাতই নভেম্বর মালয়েশিয়াতে পাড়ি জমান। এ সময় rumi খাতুন সন্তান নিয়ে শ্বশুরবাড়ি বসবাস করতে থাকেন। এই অবস্থায় আজাদের চাচাতো ভাই alim শেখ আজাদের বাড়িতে আসা যাওয়া করত। এক পর্যায়ে আলিমের সাথে rumi খাতুনের সাথে মোবাইল ফোনের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে। এ সময় তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। এতে rumi খাতুন অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। বিষয়টি জানাজানি হলে শ্বশুরবাড়ির লোকজন রুমিকে ঘরে তুলেনি। এ অবস্থায় alim শেখ রুমিকে বিয়ের আশ্বাস দিলেও তা করেনি। এ নিয়ে একাধিক সালিশি বৈঠক হলেও কোনো সুরাহা হয়নি। পরে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার শনিবার সকালে অন্তঃসত্ত্বা rumi খাতুন বিয়ের দাবিতে alim শেখের বাড়িতে অনশন শুরু করেন। এ সময় rumi খাতুনের উপস্থিতি টের পেয়ে আগেই বাড়ি থেকে পালিয়ে যান alim শেখ। মেয়ের বাবা আব্দুর রাজ্জাক বলেন, শ্বশুর বাড়ির লোকজন আমার মেয়েকে ঘরে নিচ্ছে না, আমরা সঠিক বিচারের দাবি করছি। ছেলের চাচা হাকিম শেখ বলেন, আমিও এর সুষ্ঠু সমাধান চাই। অন্তঃসত্ত্বা নারী rumi খাতুন বলেন, বিয়ের আশ্বাস দিলেও alim শেখ আমাকে বিয়ে করেনি, আমি সঠিক বিচার চাই।
আমার নাম rumi. আমি এই যে এখানে আমার শ্বশুর বাড়ি আছে, এখানে আমার আমার স্বামী আছে, স্বামী বিদেশ, একটা ছেলেও আছে আমার। ছেলে থাকা অবস্থায় আমার স্বামী তারপরে বিদেশ যায়। বিদেশ যাওয়ার পরে আমার চাচাতো দেবর এখানে যাওয়া আসা করতো। এক পর্যায়ে আমার সাথে
চাচাতোদের নাম কি?
alim
আচ্ছা বলো।
বলো বলো বলো।
বলার পরে আমার সাথে এমনি মেসেজে চ্যাট করতো, এই করতো, নাম্বার নিছিল। পরে এরকম করতে করতে নানান ধরনেরই দিছে। দেওয়ার পরে তার সাথে আমার শারীরিক মেলামেশা করা হয়েছে,
কতবার হয়েছে?
তাও তিন চারবার করা হয়েছে। তারপরে এক পর্যায়ে হচ্ছে আমি তারে বললাম যে আমার পেটে সন্তান আসলাম, তারে বললাম যে এরকম কথা, কয় যে তুমি রাখো, এরা আমি দেখবো পরে বিয়ে করবো তোমার, এরা ওরা কইছে। তারপরে পরে আমি বলছি যে এরকম মাস আসতেছে, পরে কয় যে লোক আর রাখতে থাকো। পরে বলছি, তারপরে আর ফোন টোন ধরে না, এই কারণে আমি এখন এই পর্যায়ে ঠিক ফোন ফোনের নাম্বার ব্লক টক করে দিছে।
আপনার সাথে
আমার ফোন নিয়ে জানি কি করছে, আর হলো তার নাম্বার আসে নাই। পরে হচ্ছে তার নাম্বার ফের আবার বাই করা হয়েছে।
এই বিষয়টা নিয়ে অনেক সময় দরবার সালিশ হয়েছে, কি দরবার সালিশে কি সিদ্ধান্ত হয়েছে, কি হয়েছে?
দরবার সালিশ হয়েছে, বলা হয়েছে যে হলো হচ্ছে আমরা ই করব, এটা আমরা বার মেলামেশা করে মিটাবো। তারপরে তারা বলে নাই, বলছে যে তা তোমরা থানায় যাও, তার জন্য এই জন্য থানায় গেছি, এই কারণে হচ্ছে থানায় যাওয়া হয়েছে। এখন আমি আমার বাচ্চার বাবার পরিচয় চাই।
জানি তো একটা বাচ্চা হইলে এটা এটা অবৈধ কাজ না। এখন আমি এখন এটা সমাধান চাইতেছি। এখন এই ছেলে আর মেয়েরই দোষ, বাবা মায় তো আর বুদ্ধি দিয়ে দেয় না যে অমুকের সাথে যাই এ করোগা।
আমি এটা সুস্থ সমাধান চাই, একশো বার চাই এটা, বুঝছেন? কিন্তু ঘটনা হলো যে সেটা আইনত দিক দিয়ে যদি হয়, এখন হয়, এখনই আমরা করে রাখবো, অসুবিধা নাই। আর কি বলবো আমি?
ছেলের কথা, ছেলে তো পলাতক, আসতেছে না, এই ব্যাপারে আপনার ই কি?
ছেলে অবশ্যই আসতে হবে, আসবে না কেন?
আপনি শিওর আসবে ছেলে?
ছেলে আসবে না কেন? আসবে, আসবে না কেন? আসবে না? যদি ও কইরাই থাকে আসবে, এবং সেটা সুষ্ঠু সমাধান দিয়ে দিব আমরা, অসুবিধা নাই।